আজকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা তো 2024-এ আমরা কথা দিয়েছিলাম, মানে যেটা আমরা সবাই জানি, এবং সেই কাজটার মধ্যে 500 কোটি টাকা স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো সুইচ গেট রিপেয়ারের কাজ চলছে, অনেকগুলো হয়ে গেছে, 90% কাজ, অনেকগুলো বাকি আছে, যেগুলো আমার মনে হয় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজগুলো ছিল।
কোনো বন্যার কোনো পরিবর্তন করতে পারলেন। ভগবানের ইচ্ছায় বন্যা আসে, বন্যা যায়, এখানকার সরকারের কোনো রোল নেই। একজন অসফল সাংসদ, একজন অসফল রাজনৈতিক নেতা, ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল, তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন।
দেখুন, এটা তো অ্যাসেসমেন্ট চলছে। চন্দ্রকোনা 1-2 ক্ষতি হয়েছে, ঘাটালও ক্ষতি হয়েছে, গড়বেতারও 1-2 সেখানেও ধাক্কা খেয়েছে। এটা আমরা অ্যাসেস করে চলেছি, আমরা নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেব। আমরা এই যে ডিভিসি জলটা আমাদের সঙ্গে চুক্তি করলো এক, ছাড়ার কথা 60,000, ছেড়ে দিল 71,000। Tenughat, Panchet, Maithon, combined discharge, Durgapur barrage, আমরা ক্যালিব্রেটেড টাইমিংস অ্যান্ড অ্যামাউন্ট করে দিয়েছিলাম। মেনে হচ্ছে, মেনে হচ্ছে, মেনে হচ্ছে। হঠাৎ করে পরশুদিন রাত্রে আর গতকাল রাত্রে বলছে এক, করলো আরেক, বলছে এক, করলো আরেক। আমাদের দপ্তর থেকে আমরা উচ্চতর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ডিভিসি অথরিটিকে, ডিভিআরআরসিসি কে তীব্র প্রতিবাদ জানিয়ে চিঠি দিয়েছি। কেন হবে এটা, কেন হবে এটা, কেন আমাদের জানানো হলো না? আমরা তো একটা সিস্টেমেটিক্যালি অর্গানাইজ করছিলাম, হঠাৎ করে হুড় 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 করে ছেড়ে দেবে, এটা কি হয় নাকি? এবার তো আর না বলতে পারবে না, আমাদের কাছে তো সব ডকুমেন্ট আছে। তো সেটাও আমরা লক্ষ্য করছি। একটাই কথা মুখ্যমন্ত্রী আমাদের মাধ্যমে আপনাদের এবং মানুষকে বলতে বলেছেন যে দুঃখ করবেন না, কষ্ট করবেন না, সরকার আপনাদের পাশে আছে।
কেউ বসে থাকবে না। অতন্দ্র প্রহরীর মতো মুখ্যমন্ত্রীর কর্মী হিসাবে আমরা কাজ করব। কোনো জায়গায় যদি ফাঁক থাকে, ত্রুটি থাকে, আমাদের জানাবেন, আমরা মেকআপ করব। আমাদের কোনো রিজিডিটি নেই, আমাদের কোনো নেগেটিভ অ্যাটিটিউড নেই। আমরা মানুষকে নিয়ে কাজ করব, কাজ করব, কাজ করব। আপনাদেরও সাহায্য চাই, আপনাদেরও সাহায্য চাই। দেখুন, এটা তো অ্যাসেসমেন্ট চলছে। চন্দ্রকোনা 1-2 ক্ষতি হয়েছে, ঘাটালও ক্ষতি হয়েছে, গড়বেতারও 1-2 সেখানেও ধাক্কা খেয়েছে। এটা আমরা অ্যাসেস করে চলেছি, আমরা নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেবো।
চলে দরকার নেই, ওখানে কাজ আছে আমার। দাঁড়ান। আরে ঠিক আছে, এবার আমাকে ছাড়। রেডি, অ্যাকশন বলবে, আমি বলতে। এই দুর্যোগের মধ্যে আমি বলছি, এই দুর্যোগের মধ্যে আমার কাকা মারা গেছে, কালী মন্দিরে দাহ করতে চলেছে, ঠিক আছে? এই জামাই,
দিলীপবাবু আছেন, প্রাক্তন সহকারী সভাপতি। আমাদের মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যে নির্দেশ দেন সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করি। তার নির্দেশ, তার আদেশ, মানুষের পাশে থাকা। শ্রী দীপক অধিকারী মহোদয়কে।
আজকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা তো 2024-এ আমরা কথা দিয়েছিলাম, মানে যেটা আমরা সবাই জানি, এবং সেই কাজটার মধ্যে 500 কোটি টাকা স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো সুইচ গেট রিপেয়ারের কাজ চলছে, অনেকগুলো হয়ে গেছে, 90% কাজ, অনেকগুলো বাকি আছে, যেগুলো আমার মনে হয় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজগুলো।
যেটা মেজর কাজ ছিল সেটা হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ। আমরা শুনেছি মানুষের অনেকগুলো মিছিল বেরিয়েছিল, ঘাটাল মাস্টার প্ল্যানকে ঘাটাল মার্ডার প্ল্যান বলা হচ্ছিল। তখন সিএম ম্যাডাম উদ্যোগ নেয় এবং নতুন করে ডিজাইন তৈরি হয় এবং যতটা কম ল্যান্ড লাগে, যতটা কম শিফটমেন্ট হয়, অনেকগুলো মার্কেট, অনেকগুলো বাড়ি তাদেরকে শিফট করতে হতো, এটা সিএম ম্যাডাম দেখেছেন এবং নির্দেশ দিয়েছেন নতুন ডিজাইন করতে। এবারে নতুন ডিজাইনে যেটা হচ্ছে কি আমাদের 40% কম ল্যান্ড লাগবে, সো that কম শিফটমেন্টটা হবে, কম সব মানুষের কষ্ট কম হবে। তো তার উপরে আমার মনে হয় ডিজাইনটা কাজ চলছে, আমরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি 40% ল্যান্ড কম লাগবে।
আগের তুলনায় 40% কম।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে সেইটা see at the end of the day এই পুরো ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য না, মানুষের জন্য। মানুষ যেন শান্তিতে থাকতে পারে। আমরা কারো জোর করে ল্যান্ড নিতে চাইছি না, যেই হোক না কেন, যেইভাবে মানুষকে বোঝানো হচ্ছে, আমরা কোনো জিনিস জোর করে করতে চাই না, যেটা সিএমের পুরোপুরি নির্দেশ। তো সিএমেরই নির্দেশে নতুন ডিজাইন তৈরি হচ্ছে।
ঘরটা ভেঙে পড়ে গেল নাকি?
আমার মনে হয় 1 মাস 2 মাসের মধ্যে ডিজাইন রেডি হয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভালে যাবে, তারপরে ডিপিআর তৈরি হবে, যেটা প্রসেস। কিন্তু তার মধ্যে আমার মনে হয় এই বন্যার মধ্যে দেখো মানুষ 19শে জুন থেকে জলের মধ্যে আছে, 1.5 মাস হয়ে গেল, মানে জল কমছেই না, বৃষ্টি কমছেই না, এবং ডিভিসি যেভাবে জল ছাড়ছে, আমরা এটুকুই বলতে পারি কি আমরা এই সময় আমাদের জনপ্রতিনিধিরা যারা আছেন এবং প্রশাসনের যারা দায়িত্ববান লোক, যারা যেই পোস্টে আছেন, তারা সবাই মানে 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 হয় না কি দুপায়ে দাঁড়িয়ে আছে মানুষকে সেবা দেওয়ার জন্য।
ঘরটা অবস্থা বিরাট খারাপ।
যে ছোটো ছোটো এক্সাম্পল বলছি, 600টার বেশি স্নেক রেস্কিউ করা হয়েছে, সেটা রাত্রে হোক দিনে হোক, একটা ফোন গেছে সেখানে লোক পৌঁছে গেছে। আমাদের সবকটা লাইক রেসপন্স টিম, যেখানে যেখানে হেল্পলাইন নাম্বারে ফোন গেছে, 24 ঘন্টা আমাদের লোক আছে সেই হেল্পলাইনে ফোন অ্যাটেন্ড করার জন্য, এবং উইথিন নো টাইম আমরা মানুষের কাছে পৌঁছেছি তাদেরকে হেল্প করার জন্য, যে যেই কাজই বলেছে না কেন।
দেখবি, সাবধানে যাবি।
মাস্টার প্ল্যান প্ল্যান করে ঘাটালের লোককে জলেতে প্রতি বছর ডোবানো হয়, এটাই মাস্টার প্ল্যান। চলুন, হয়ে গেছে। কোনো বন্যার কোনো পরিবর্তন করতে পারলেন, ভগবানের ইচ্ছায় বন্যা আসে বন্যা যায়, এখানকার সরকারের কোনো রোল নেই। একজন অসফল সাংসদ, একজন অসফল রাজনৈতিক নেতা, ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল, তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন।
দাদা, দেব আজকে বলেছে যে দিলীপদা আবার খড়গপুরে দাঁড়াতে চাইছেন, কিছু তো ওনাকে করতে হবে, আমি ওনার সব কাজ।
আমি কি করেছি খড়গপুরে গিয়ে দেখে আসি, মেদিনীপুর লোকসভায় যান, আমি তো দেখতে এসেছি দেব এখানে 10-12 বছরে কি করেছে, 15 বছরে, তো সেটা দেখতে এসেছি। সেখানে দেবকে টার্গেট করলে কারো ভোট বাড়ে না। একজন অসফল সাংসদকে যদি আমি টার্গেট করি আমার কি লাভ হবে? হ্যাঁ, দিলীপ ঘোষকে টার্গেট করে অনেকে ইমেজ তৈরি করে। কলকাতা মেট্রো নিয়ে অনেক প্রশ্ন আছে, আমরা দেখলাম হাওড়া শিয়ালদা এই মেট্রো নিয়ে কত বছর ধরে সমস্যা চলছে। এগুলো বিশেষজ্ঞ দিয়ে দেখানো উচিত, মাটি ঠিক টেস্ট হয়েছে কিনা, সেই মাটির উপযোগী কনস্ট্রাকশন হয়েছে কিনা, এগুলো ইঞ্জিনিয়ারদের ব্যাপার, দেখা উচিত। তাহলে কিন্তু মানুষ ভয়ে ভয়ে প্রবাস করতে বাধ্য হয়। আমার কাছে জানা নেই, কিন্তু স্বাভাবিক প্রশ্ন উঠবে, যার আমলে হবে তার দিকে তো লোক আঙুল তুলবে, তো এগুলো সবই বিচার করে দেখা উচিত।
দাদা, ঘাটাল মাস্টার প্ল্যান लेके क्या कहें?
भारतीय जनता पार्टी जब सत्ता में आएगा वेस्ट बंगाल में, तब घाटल मास्टर प्लान लागू होगा। केंद्र सरकार सहयोग करने के लिए तैयार है, यहाँ की सरकार करने के लिए तैयार नहीं है। मास्टर प्लान का वो झांसा देके बहुत बार चुनाव जीता है, अब यहाँ का लोग निर्णय लेंगे तब तक टीएमसी को वोट देंगे।
এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে, যেমন দাসপুরে হয়েছে, ঘাটালেও হয়েছে, ঘাটাল মিউনিসিপ্যালিটিকেও টাকা দেওয়া হচ্ছে। বর্ষার পরেই তারা কাজটা শুরু করবে, কারণ মনে রাখবেন এবারে বর্ষাটা আগে শুরু হয়েছে, এখনো সেপ্টেম্বর মাস পুরোটাই বর্ষার মরশুম। আর এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে, একদিকে ডিভিসি ছাড়া জল, অন্যদিকে মাইথন পাঞ্চেত, এবারে তো 11 গুণ বেশি জল ছেড়েছে আরো।
করা হয়েছে। দাসপুর 2 এবং ঘাটাল পৌরসভায় 10 কোটিরও বেশি টাকা ব্যয়ে 5টা স্লুইসের নির্মাণের কাজ 90% সম্পূর্ণ হয়েছে। মানে ওই 500 কোটি টাকাটা এবারে বাজেটে রেখেছি, কাজটা শুরু হয়েছে, মোট কমপ্লিট হতে 2 বছর লাগবে, তার মধ্যে 6 মাস হয়ে গেল। ঘাটাল পৌরসভা এলাকায় 60 কোটি টাকা ব্যয়ে দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে, বর্ষার পরে কাজ শুরু হবে। 19 কিলোমিটার দীর্ঘ পলাশপাই খাল খননের কাজ এবছর মে মাসে শেষ হয়েছে। ওল্ড কোশি সোলাতোপা খাল এবং পুরানো সোলাতোপা খাল সহ মোট 25 কিলোমিটার নদী ড্রেজিংয়ের জন্য অর্ডার দেওয়া হয়েছে। অন্যান্য নদী ও ড্রেজিং ও টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, চূড়ান্ত পর্যায়ে আছে। ঘাটাল পুরসভা এলাকায় শিলাবতী নদীর বাম পাড়ে 3.5 কিলোমিটার দীর্ঘ গার্ডওয়াল নির্মাণের জন্য পরিমিত যে জমির পরিমাণ, সেটা থেকে যতটা জমি কমানো যায় আমরা দেখব আর চেষ্টা করব যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম অ্যাভয়েড করে অল্টারনেটিভ কোনো রুট বাছা যায়, সেই জন্য স্যাম্পেল সার্ভে শুরু হয়েছে। 84টি নতুন কাজ, যেমন স্লুইস, সেতু এবং ড্রেজিং সহ অন্যান্য কাজের জন্য মাটি পরীক্ষার জরিপ এবং নকশারও কাজ চলছে। এগুলো 2025 সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি, মানে বর্ষাটা না কমলে তো সার্ভেগুলো হয় না, সুতরাং সেই জন্য আমরা এটা অপেক্ষা করছি। এছাড়াও একটা কথা আমি বলি এছাড়াও একটা কথা আপনাদের আমি বলি, যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় ডুবে গেছে, আলু চাষি, পাট চাষি, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা ক্রপ ইন্স্যুরেন্স স্কিম আছে, যেটা প্রতি বছর যাদের জমি ডুবে যায়, কৃষকদের জমি বলুন, ধান বলুন, পাট বলুন, আলু বলুন, তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দিই এবং সেই ইন্স্যুরেন্সের টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয় না, আগে তাদের দিতে হতো। এখন এই টাকাটা পুরো শস্য বিমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে। ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন, পাট বলুন, পাটও ইনক্লুড করা হয়েছে, সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে ফর্ম ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে অনেক জায়গায়, যেখানে সম্ভব, যেখানে জলের জন্য এখনো সম্ভব নয়, মাঠ টাটগুলো ডুবে আছে, জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হবে এবং তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবে। আমি চাষি ভাইদের বলবো চিন্তা করার কোনো কারণ নেই, সরকার আপনাদের সাথে সবসময় আছে, পাশে থাকবে। কারণ দুর্যোগ একটা শব্দ শুনলে সবাই ভয় পায়, কিন্তু।
জয়রামবাটি হয়ে, তারপরে আমরা রামজীবনপুর হয়ে, ঘাটাল হয়ে, দাসপুর হয়ে এই কেশপুর দিয়ে যাচ্ছি।